ওকেশন মানেই হচ্ছে একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা। তো সেই বিয়ে বাড়ির কথা মাথায় রেখে আমি কিন্তু আজকে নিয়ে চলেছি কিছু বেনারসি কালেকশন। সেটা কিন্তু খুব হাই রেঞ্জের নয়, একদম নর্মাল কাতান বেনারসি, যেটা আপনারা অনেকে আগে নিয়েছেন। বাট এখনকার যে ডিজাইনটা দেবো সেটা হচ্ছে একদম ইউনিক ডিজাইন। সবটা কিন্তু বডির সাথে কিন্তু একটা বর্ডারে কিন্তু কন্ট্রাস্ট থাকবে। তো অসাধারণ দেখতে কিন্তু শাড়িগুলো। তো অবশ্যই করে বলবো যে আগে ডিজাইনটা দেখুন, আগে কালার কম্বিনেশন দেখুন, তারপরে আমি দামটা রিভিল করছি। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। প্রথমে শুরু করছি কিন্তু ব্ল্যাক দিয়ে, কারণ ব্ল্যাক কিন্তু অনেকের কিন্তু ভীষণ পছন্দের, আর ব্ল্যাক মানেই কিন্তু একটা অ্যাট্রাকটিভ কিন্তু লুকিং কিন্তু দেয়। যারা যারা এই ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা একটা স্পেশাল একটা ওকেশনের একটা স্পেশাল শাড়ি তো হতেই যাচ্ছে। দেখুন তো কালেকশনটা কেমন দেখতে লাগছে। একটা বেনারসির সাথে কিন্তু মানে বেনারসির যে হুবহু কাজটা হয় সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করেছি একদম একটা কাতানের মধ্যে। তো সেটা কিন্তু কাতান বেনারসি কিন্তু অনেকেই পরেছেন, কিন্তু এরকম বেনারসি একটা দেখুন ডিজাইনটা এত সুন্দর, পুরো বডিতে কিন্তু এরকম ধরনের ছোট ছোট বুটা দিয়ে কিন্তু ফুল বডিটা কমপ্লিট করা, উইথ কিন্তু মিনা ওয়ার্কে, পিঙ্ক এবং ইয়েলোর মিনা ওয়ার্কে কিন্তু ফুল বডিটা কমপ্লিট করা। এবং সাথে কিন্তু দেখুন যে বর্ডার পোর্শনটা যাচ্ছে, সে বর্ডার পোর্শনটা কিন্তু মিনা ওয়ার্ক নেই, একদম রেখেছি প্লেনে। যেহেতু বডিতে রেখেছি মিনা ওয়ার্ক, সেহেতু বর্ডারে কিন্তু মিনা ওয়ার্কটা রাখিনি, তার জন্য কিন্তু বিশেষ করে শাড়িটা বেশি কিন্তু ডিজাইনটাকে এনহ্যান্স করছে। এই যাচ্ছে কালারটা, পুরো যাচ্ছে কিন্তু ব্ল্যাক এর মধ্যে একটা সুন্দর ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক যেটা হয় সেই জেড ব্ল্যাক এর সাথে একটা রানির হচ্ছে কম্বিনেশন হচ্ছে বর্ডার। এই যাচ্ছে শাড়িটার ডিজাইনটা। সাথে পাল্লা পোর্শনটা দেখিয়ে দিই। পাল্লা পোর্শনটা দেখুন, একটা ঠাসা একটা পিঙ্ক কন্ট্রাস্টের মধ্যে কিন্তু একটা আম কলকা যেটা হয় মানে কলকা প্যাটার্নে কিন্তু গোল্ডেন জারি দিয়ে পুরো মানে পুরো পাল্লা পোর্শনটা কিন্তু উইভিং করা রয়েছে। সাথে কিন্তু এরকম টাসেল দেওয়া রয়েছে। এবং এর সাথে যে বিপি পোর্শনটা যাচ্ছে সেটাও কিন্তু ভীষণ সুন্দর, একেবারে কিন্তু প্লেন বিপি পোর্শন নেই। এই যাচ্ছে অন্যগুলোতে আমরা সেলফ ওয়ার্ক থাকে, এটা কিন্তু সেলফ ওয়ার্ক নেই। সুন্দর একটা চওড়া একটা বর্ডারের সাথে ছোট ছোট কিন্তু গোল্ডেন জারির মানে ফ্লাওয়ার মোটিভের কিন্তু গোল্ডেন জারি দিয়ে কিন্তু পুরো বিপি পোর্শনটা রয়েছে উইভিং করা। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, এটা কিন্তু ফুল বিপি পোর্শনটা যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু বিপি পোর্শনটা। এবং শাড়িটা দেখুন পুরোটা অনবদ্য দেখতে, একদম ব্ল্যাক কার না পছন্দ, ব্ল্যাক তো অনেকেই পছন্দ করেন, এবং এইসব কালার দেখলে নিজেকে আটকে রাখা কিন্তু ভীষণভাবে মুশকিল। তো এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, ভীষণ সুন্দর দেখতে। আমি একটা শাড়ি পুরোটা খুলে দেখিয়ে দিলাম, নেক্সট খুলে আমি আস্তে আস্তে করে দেখাবো। আপনারা কিন্তু আমাদের বুকিং নাম্বারে বুকিং করতে থাকবেন। আমাদের বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight আমাদের booking number. All over India আমাদের ডেলিভারি হয়, সিওডি রয়েছে অ্যাভেলেবেল এবং free shipping only West Bengal. Next colour যাচ্ছে এটা ব্রিঞ্জাল কালারে। নেক্সট কালার যাচ্ছে কিন্তু এটা ব্রিঞ্জাল কালারে। এই যাচ্ছে হচ্ছে কালারটা। নেক্সট কালারটা যাচ্ছে কিন্তু এটা ব্রিঞ্জাল কালারে।
এই যাচ্ছে কিন্তু কালারটা দেখুন, ভীষণ সুন্দর দেখতে। ফার্স্টেই পাল্লা পোর্শনটা দেখিয়ে দিই। এই যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু ফুল পাল্লা পোর্শনটা। একটা সুন্দর একটা তুতে, মানে তুতে কালার যেটা হয় না, একটা ফিরোজি তুতে কালার, সে তুতে কালারের সাথে কিন্তু একটা এরকম ব্রিঞ্জেল কালারের কিন্তু কম্বিনেশন আছে পাল্লাটা। এবং এর সাথে ফুল বডিতে কিন্তু আপনারা এই ওয়ার্কটা পাচ্ছেন, ফুল বডিতে কিন্তু পাচ্ছেন আপনারা এই ওয়ার্কটা। তো ভালো করে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, দেখুন ভীষণ সুন্দর দেখতে ফুল বডিটা। এই যাচ্ছে বডিটা, এবং সাথে কিন্তু ওই তুতে কালারেরই কিন্তু একদম একটা বর্ডার যাচ্ছে। পুরো বডিতে পাচ্ছেন মিনা ওয়ার্ক, এবং বর্ডারে কিন্তু কোনো মিনা ওয়ার্ক নেই, বর্ডারে কিন্তু কোনো মিনা ওয়ার্ক নেই। এই যাচ্ছে ফুল বডিটা, এই যাচ্ছে ফুল বডিটা, এবং সাথে কিন্তু যাচ্ছে এরকম একটা পাল্লা পোর্শন। সাথে ব্লাউজ পিস যাচ্ছে কিন্তু, বিপি পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম একটা বর্ডারের সাথে, এরকম একটা বর্ডারের সাথে একটা ছোট ছোট গোল্ডেন জারির বুটার, আগে যেটা দেখিয়েছি সেম ব্লাউজ পিস আপনারা এটাতেও পাচ্ছেন। এই যাচ্ছে হচ্ছে কালার কম্বিনেশনটা, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে শাড়ির লুকিংটা, এই যাচ্ছে কিন্তু শাড়ির লুকিংটা। মানে কালার নিয়ে এই কালারগুলো অটোমেটিক্যালি সবার ফার্স্টে বেরিয়ে যায়, এই কালারগুলো অটোমেটিক্যালি সবার আগেই বেরিয়ে যায়। অবশ্যই করে বলবো কালারটা মেনশন করে বুকিং করবেন। এই কালারটা দেখুন, জাস্ট ওয়াও, কি কালারটা দিয়েছে দেখো, ভীষণ সুন্দর। এই যাচ্ছে একটা অরেঞ্জ বর্ডারের সাথে একটা গ্রিন, মানে লাইট যে গ্রিন হয় সেই গ্রিন, নিয়ন গ্রিন বলতে পারেন এটাকে, একটা নিয়ন গ্রিনের কিন্তু কম্বিনেশন, নিয়ন গ্রিনের কিন্তু কম্বিনেশন রয়েছে এটার মধ্যে। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু জাস্ট ওয়াও কালারটা। এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু পাল্লা পোর্শনটা, দেখুন ভীষণ সুন্দর দেখতে। এই যে পাল্লা পোর্শনটা যাচ্ছে, মানে এটা কিন্তু ক্যামেরায় রেড মনে হতে পারে, বাট এটা কিন্তু রেড ঠিক না, একটা রেড এর মধ্যে কিন্তু অরেঞ্জ টোন কিন্তু রয়েছে, বাট এটা অরেঞ্জটা কিন্তু অতটাও যে বিশাল অরেঞ্জ টাইপের তা না, একটুখানি মানে কি বলবো, মানে রেড এর ভাগটা বেশি এটার মধ্যে, কিন্তু দেখে কিন্তু রেডই মনে হবে, দূর থেকে দেখলে কিন্তু রেডই মনে হবে, এটার সাথে কিন্তু অরেঞ্জ একটা টোন কিন্তু রয়েছে। তো এই যাচ্ছে পাল্লা পোর্শনটা, ডিজাইনটা সেমই পাচ্ছেন, পুরো গোল্ডেন জারিতে পুরো পাল্লা পোর্শনটা কমপ্লিট করা রয়েছে। আর ফুল বডিতে রয়েছে এরকম ছোট ছোট বুটা উইথ মিনা ওয়ার্কে যাচ্ছে, এবং বর্ডার পোর্শনটা কিন্তু মিনা ওয়ার্ক নেই, বর্ডার পোর্শনটা কিন্তু মিনা ওয়ার্ক নেই, একদম দুটো বর্ডার কিন্তু ইকুয়ালি সুন্দর লতা পাতা ডিজাইনের একদম সুন্দর একটা বর্ডার গোল্ডেন জারি কমপ্লিট করা রয়েছে। ফুল বর্ডারটা হচ্ছে এরকম, ফুল বডিতে আপনারা এই কাজটা পাচ্ছেন উইথ মিনা ওয়ার্কের সাথে, এবং এর সাথে যে কালারটা জাস্ট অনবদ্য। অবশ্যই করে বলবো স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন, ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন। নেক্সট কালারটা যাচ্ছে একটা সুন্দর ময়ূরকণ্ঠী কালারে, নেক্সট কালারটা যাচ্ছে সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালারে। এই যাচ্ছে কালারটা, জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা বর্ডার এত সুন্দরভাবে দিয়েছে না, যেটা কিছু বলার নেই। এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে কিন্তু কালারটা, এই জাস্ট কালারটা।
এই যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা, ভীষণ সুন্দর একটা মানে পার্পল টোনিং এর হচ্ছে কালারটা, এবং পার্পল টোনিং এর মধ্যে কিন্তু পুরো পাল্লা পোর্শনটা একদম কলকা প্যাটার্নে গোল্ডেন জারি দিয়ে ফুল উইভিং করা প্যাটার্নটা রয়েছে পুরো। মানে এটা যদি কেউ পরেন না, মনে হবে এটা যেন একটা দু আড়াই দু থেকে আড়াই হাজার টাকার একটা শাড়ি, বাট দু থেকে আড়াই হাজার অনেকে সেল করে, আমি করি না। যেটা যতটুকু দেওয়ার দরকার, যতটুকু যতটা সম্ভব কমিয়ে আনার দরকার, আমি চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার। অবশ্যই এটা rongchong কিন্তু করে। তো এই যাচ্ছে, এই যাচ্ছে পাল্লা পোর্শনটা, সাথে বর্ডারটা দেখুন, বর্ডার দুটো ভীষণ ইনহ্যান্স করছে শাড়িটার সাথে। মানে এসব কালার অ্যাকচুয়ালি থাকে না, বেরিয়ে যায়। ময়ূরকণ্ঠী বলুন, নিয়ন গ্রিন বলুন, পার্পল বলুন, আর সাথে তো ব্ল্যাকটা তো অনবদ্য লেগেছে আমার। এই যাচ্ছে হচ্ছে কালারটা দেখুন, জাস্ট ওয়াও কালারটা। এই যাচ্ছে পুরো ফুল বডিটা একদম এরকম সুন্দর ছোট ছোট কলকা প্যাটার্নে পুরো কমপ্লিট করা। আর অবশ্যই করে বলবো, এই শাড়িগুলো কিন্তু দেখে কিন্তু মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে না, অ্যাকচুয়ালি প্রাইস এটাই হয়, দু থেকে আড়াই হাজার টাকার নিচে শাড়ি পাওয়া যায় না। তবে আমি আপনাদেরকে এটা বলতে পারি, আমি দেড় হাজার টাকা কি, আমি আমি আপনাদেরকে বারোশো টাকারও কম দেবো, বারোশো টাকারও আজকে কম দেবো। এই লাস্ট কালারটা যাচ্ছে আছে বটল গ্রিন, নেক্সট কালারটা আছে বটল গ্রিন। মানে কালার গুলো নিয়ে কোনো কথা হবে না, এই কালার গুলো পেলে কেউ ছাড়ে বলুন তো। এই যাচ্ছে বটল গ্রিন কালারের। এরকম বেনারসি যদি একটা আপনাদের স্পেশাল ওকেশনে থাকে, মানে ওয়্যার যদি করেন তো গর্জাস তো এমনিই লাগবে, সাথে কিন্তু দেখে মনে হবে একটা আড়াই থেকে তিন হাজার টাকার শাড়ি, কিন্তু ওটা নয়। আমি বলবো এটা একদম প্রাইসটা একদম আমি কম, একদম কম রেখেছি, যেটা আপনাদের বিশ্বাসই হবে না। পথে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল আমি দিতে পারবো কি পারবো না। আমি ভাবলাম কি না, একদিন দুদিন তো দেওয়া যেতেই পারে, আমি এমনিতেই কম সবকিছু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি, তো এটা আরো কম প্রাইসে একদম এরকম বেনারসি আপনারা কোথাও পাবেন না কাতানের ওপর, এবং কোয়ালিটি হচ্ছে একদম পিওর কোয়ালিটি যেটা হয়। আগে ডিজাইনটা বলে নি, তার প্রাইসটা বলছি। এই যাচ্ছে হচ্ছে সুন্দরভাবে কিন্তু পুরো পাল্লা পোর্শনটা ঠাসা কিন্তু কমপ্লিট করা গোল্ডেন জারিতে, প্রত্যেকটা ডিজাইন রয়েছে এক, এবং এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ, অনলি না এগারোশো পঞ্চাশ বলিনি তো, এগারোশো পঞ্চাশ নয়, তাহলে কত এরকম?
হাজার হাজার পঞ্চাশ।
ও মাই গড, মানে হাজার পঞ্চাশ, মানে বুঝতে আমি বলেছিলাম বারোশো টাকারও কম দেবো, আমি বলেছিলাম এগারোশো পঞ্চাশ টাকা হয়তো আমি বলবো, কিন্তু আমার সামনে ক্যামেরার পিছনে যিনি রয়েছেন উনি বলছেন না এগারোশো পঞ্চাশেরও কম দিতে হবে, তো হয়ে গেল হাজার পঞ্চাশ। এ বলুন এর থেকে কমে কোথাও পাওয়া সম্ভব? আমার মনে হয় না সম্ভব, এটা একমাত্র rongchong সম্ভব। এই যাচ্ছে ফুল বডি পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু ফুল বডি পোর্শনটা, একটা বটল গ্রিনের সাথে একটা এরকম একটা মানে কি বলবো একটা পিঙ্কের কন্ট্রাস্টে বর্ডারটা ভীষণ সুন্দর দেখতে, অল ওভার বডিতে আপনারা কাজ পাচ্ছেন। প্রাইস অনলি হাজার পঞ্চাশ, one zero five zero, one zero five zero. এর থেকে কমে কোথাও পাবেন না, একমাত্র rongchong দিতে পারে এত কম দামে। আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করবেন, আমাদের booking number six two nine zero four three five zero eight আমাদের booking number. All over India delivery হয়, সিওডি রয়েছে অ্যাভেলেবেল, আর free shipping only West Bengal. যতগুলো দেখিয়েছি সবগুলো প্রাইস হচ্ছে ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশ টাকা মাত্র, এর কমে আপনারা কোথাও পাবেন না।